শ্রী সারদা মঠের পঞ্চম অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা আনন্দপ্রাণা মাতাজির মহাপ্রয়াণের আজ 13তম দিবস। সারদা মঠে অনুষ্ঠিত হচ্ছে মাতাজির ভান্ডারা। সকাল থেকে মন্দিরে শ্রী শ্রী ঠাকুরের ষোড়শোপচার পূজা, হোম এবং একই সঙ্গে প্যান্ডেলে বিবিধ অনুষ্ঠান। বিকেল 3টে থেকে স্মরণ সভা। মাতাজির জীবন অনন্য সাধারণ। সন্ন্যাসের পর তাকে বেলুড় মঠের জনৈক প্রাচীন সন্ন্যাসী শুভেচ্ছা জানিয়ে লিখেছিলেন, এখন হইতে তোমার জীবনের নূতন এবং প্রকৃত অধ্যায় শুরু হইল, সর্বত্র ব্রহ্মদর্শন। সর্বই ব্রহ্ম ভগবান, এই ভাব নিয়ে জগতে বিচরণ করো এবং ইহার সৌরভ জগতে বিতরণ করো। তাহা হইলেই মনুষ্য জীবন সার্থকতা লাভ করিবে। আমরা দেখি মাতাজির পরবর্তী জীবন সত্যিই এই সার্থকতা লাভ করেছিল। অত্যন্ত অভিজাত পরিবারে পূর্বজীবন কাটিয়ে এসেও তিনি অতি সাধারণ মানুষদের সুখ দুঃখের সঙ্গে মিশে গিয়েছিলেন। শুধুমাত্র দূর থেকে সাহায্য দেওয়া নয়, তাদের দুঃখ আর প্রয়োজন প্রাণে প্রাণে অনুভব করতেন। মাতাজির দরদি মনের প্রকাশ কিন্তু সহজে বোঝা যেত না। একবার বেশ ঠান্ডা পড়েছে, অনেকেই কম্বল ব্যবহার করতে শুরু করেছেন। মাতাজি তার কম্বল বের করছেন না দেখে একজন জিজ্ঞাসা করলেন, আপনার কম্বল বের করে দেব? উত্তরে মাতাজি বললেন, দাঁড়াও, এখনও তো মঠ থেকে কম্বল বিতরণ হয়নি, আগে পাড়ার সবাইকে দিক, তারপর আমিও ব্যবহার করব। সত্যি দরিদ্র মানুষেরা না পাওয়া পর্যন্ত তিনি কম্বল ব্যবহার করলেন না। এক সন্ন্যাসিনী মঠ অফিসের কাজে যোগ দেওয়ার আগে মাতাজিকে প্রণাম করতে গেলে মাতাজি বললেন, অফিসে কাজ করতে গিয়ে শরৎ মহারাজের একটা কথা সব সময় মনে রাখবে, পরের টাকা পরকে দিবি, তুই কি দিবি? তুই দিবি তোর হৃদয়। অপরকে হৃদয় দেওয়া কি, সেটি মাতাজির জীবনেই প্রতিফলিত। একবার কেউ জিজ্ঞাসা করলে বলেছিলেন, দাও আর ফিরে নাহি চাও, থাকে যদি হৃদয়ে সম্বল। স্বামীজির এই ভাবটি তাঁর সবচেয়ে ভালো লাগে।
মাতাজির চরিত্রে সারা জীবন আবেগের কোনো রকম প্রকাশ দেখা যায়নি, কিন্তু শেষ 2-3 বছর তাঁর সম্পূর্ণ পরিবর্তন দেখা গিয়েছিল। ঠাকুর মা স্বামীজির উল্লেখ মাত্রই চোখের জলে ভেসে যেতেন। সংঘাধ্যক্ষা হওয়ার পর বেলুড় মঠে গিয়ে প্রতিটি মন্দিরে অর্ঘ্য দেওয়ার সময় তিনি বিহ্বল হয়ে পড়েন এবং অঝোরে অশ্রু বিসর্জন করেন। শেষ দিকে মাতাজি সর্বদাই শ্রী শ্রী ঠাকুর মায়ের দর্শন পেতেন, মাঝে মাঝে তার কথায় তা প্রকাশ হয়ে পড়ত। দীক্ষা দিতে আরম্ভ করার পর থেকেই তার বাইরের আপাত কঠোরতার আবরণ খসে পড়ে। শেষ কয়েক বছর তাকে বিগলিত করুণারূপেই সকলে দেখেছেন এবং পেয়েছেন। কেউ প্রণাম করলে সামনে যতই ব্যারিকেড দেওয়া থাকুক, হাত বাড়িয়ে সকলের মাথা স্পর্শ করতেন, আশীর্বাদ করে বলতেন, কল্যাণ হোক। একটি চিঠিতে পরম পূজনীয় স্বামী নির্বাণানন্দজি মহারাজ মাতাজিকে লিখেছিলেন, শ্রী শ্রী ঠাকুরের নিকট প্রার্থনা করি, তুমি তোমার গুরুবাক্যে দৃঢ় বিশ্বাস রাখিয়া তোমার যাত্রাপথে সাফল্যের সহিত অগ্রসর হইতে থাকো এবং তোমার লক্ষ্যে পৌঁছিয়া দিব্যানন্দ অনুভব করো। ব্রহ্মজ্ঞ পুরুষের সেই আশীর্বাদ মাতাজির জীবনে প্রতিফলিত হতে দেখে আমরা সবাই ধন্য হয়েছি। মাতাজি আজ স্থূল শরীরে নেই, কিন্তু তার আদর্শমণ্ডিত জীবন সংঘের সামনে চিরন্তন প্রেরণা। তাঁর পুণ্য স্মৃতির উদ্দেশ্যে আমাদের অন্তরের প্রণাম নিবেদন করি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।